নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো রুই মাছের দই দিয়ে রেসিপি। প্রথমে রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এটাকে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। একটা মশলা করে নেবো। দিয়েছি কাজু বাদাম আর মৌরি, এটাকে আমি বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই কড়ায় দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেবো অল্প হাফ চামচেরও একটু কম আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, এক চামচ ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কাজু বাদাম আর মৌরি বাটাটা। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ধিমে আছে, এটাকে আমি কষাবো। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার ফেটিয়ে রাখা টক দই আমি এতে দিয়ে দিচ্ছি। একদম ধিমে আছে, টক দইটাকেও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। একদম আঁচ কমিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে এতে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো।
এবার মাছটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে রুই দিয়ে দই। আপনারা বাড়িতে এরকম করে ট্রাই করুন বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা উপর থেকে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। গরম ভাতে সার্ভ করুন দই দিয়ে রুই।